সবসময় এই প্যাচের কথা বলতেন নাকি খোলামেলা কথা বলতেন? খোলামেলা কথা বলতেন। তিনি প্যাচ পুচ খুব অপছন্দ করতেন। তিনি ওপেনভাবেই তিনি কথা বলতেন, অনেক খোলা মনের মানুষ ছিলেন। কোনো ব্যক্তি সামনে এসে কথা বলতে চাইলেই তিনি নর্মালি বিশ্বনবীর সামনে কথা বলতে পারতেন এবং যে চাইতো সেই সব পেশার মানুষই বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে পারতেন। যদি কোনো শিশু হতো, কোনো বয়স্ক লোক হতো, নারী বলেন আর পুরুষ বলেন, বন্ধু বলেন আর শত্রু বলেন, ছেলে বলেন মেয়ে বলেন, যে যখন চাইতো যেভাবে চাইতো বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে পারতেন নাকি পারতেন না? পারতেন। কেন পারতেন? তার যে প্রেজেন্টেশন, তার যে চাহনি, তার যে চেহারা, সেখানে কেউ বুঝতো না যে তিনি রাগ হয়ে আছেন, তার মনের মধ্যে সমস্যা আছে। তিনি এমনভাবে উপস্থিত হতেন সবাই মনে করতো যে না, ওনাকে এই কথাটা বলা যাবে। বলেন না সুবহানাল্লাহ। তিনি এমন একজন খোলা মনের মানুষ ছিলেন। সিরা আল হালাবিয়াতে একটা ঘটনা এসেছে, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সেনার ক্যাম্প স্থাপন করলেন। দেখেন, বদরের যুদ্ধে সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় শিবির করলেন, একটা দলবদ্ধভাবে এক জায়গায় স্থাপন করলেন যে সবাই এখানে বসো। বিশ্বনবীর সাহাবীদের মধ্যে থেকে একজন সাহাবী, নাম হচ্ছে হবাব ইবনুল মুনজির। এই হবাব ইবনুল মুনজির এই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সেনা ক্যাম্পটা এখানে স্থাপন করলেন, আমি একটু কথা বলতে চাই। সেটা হলো, এটা কি আল্লাহর আদেশে করেছেন নাকি আপনার থেকে আপনার মন মতো করেছেন? দেখেন, একজন বিশ্ব নবীকে সাহাবীদের ডাইরেক্ট প্রশ্ন। আর আজকাল যদি এরকম হতো, যারা যাদের অধীনস্থ আছে তাদেরকে যদি এইভাবে প্রশ্ন করা হয়, তখন কি বলা যায়? তোমার কাছে এগুলো বলতে চাইছি, তোমার কাছে এগুলো জানতে চাইছি, তোমার কাছে শুধু যেটা জিজ্ঞেস করছি ওটা উত্তর দাও। এই স্বভাবের লোক আছে নাকি নাই? বিশ্বনবী বললেন, হবাব ইবনুল মুনজির, এটা আল্লাহর কোনো নির্দেশ নয়, আল্লাহর কোনো আদেশ নয়, এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ইচ্ছা। এবার হবাব ইবনুল মুনজির বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে অভয় দেন, কোনো ভয় না দেখেন, কোনো শাসন না করেন, তাহলে আমি একটা পরামর্শ দিতে চাই। তখন বিশ্বনবী বললেন, দাও তোমার পরামর্শ, কি পরামর্শ দিতে চাও? বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একটা কূপ দেখা যায়, বদরের এক প্রান্তে একটা ছোট্ট কুয়া আছে, ইয়া রাসূলুল্লাহ, ওই কূপের পাশে আমরা শিবির করব, ওই কূপের পাশে আমরা দলবদ্ধভাবে ওখানে একটা সেনা ক্যাম্প বানান, আর ওই কুয়ার ওই পাশে যারা আছে তারা হচ্ছে সরাসরি মুশরিক ইহুদি, আমরা ওই কুয়া থেকে পানি খাবো, কুয়া থেকে গোসল করব। বদরের অপর প্রান্তের মুশরিকরা পানি পাবে না, তারা পানি নিতে আসার সাহসও পাবে না, সবাই পানির অভাবে তারা হাই হুৎকার করে চিৎকার মেরে তারা মারা যাবে। আমরা ওই জায়গায় সেনা ক্যাম্প করলে আমাদের বদর যুদ্ধের জন্য ভালো হয়। সুবহানাল্লাহ।
সাথে সাথে বিশ্বনবী বললেন, হ্যাঁ আমার সাহাবীরা, বদরের যে শিবির তোমরা যেখানে করেছো এই ক্যাম্প তোমরা পরিবর্তন করো, পরিবর্তন করে ওই কুয়ার পাশে তোমরা স্থাপন করো। সাথে সাথে ওই হবাব ইবনুল মুনজিরের কথায় বিশ্বনবী সেনা ক্যাম্প পর্যন্ত পরিবর্তন করে দিলেন। তাহলে চিন্তা করেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কত খোলা মনের মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। তিনি যদি বলতেন যে আমি নবী, আমি এই যুদ্ধের সেনাপতি, আমি দায়িত্ব নিয়েছি, তোমাকে এই পরামর্শ দেওয়ার অধিকার কে দিল? এটা তিনি করেছেন? করেন নাই। তার মানে বুঝুন, অধীনস্থদের সাথে বিশ্বনবী কেমন আচরণ করতেন, তাদের কথা শুনতেন, বুঝতেন, পরামর্শ নিতেন। আর আজকাল যদি আমরা দেখি যে যে একজন একটা দায়িত্ব পেয়েছি, যেটা বলবো সেটাই, এর বাইরে কিছু করা যায় না। জি না, এইভাবে এইরকম ন্যারো মাইন্ডের লোক হওয়া যাবে না। সবসময় ওপেন মাইন্ডের লোক হতে হবে, খোলা মনের মানুষ হতে হবে। বলেন ইনশাআল্লাহ। বিশ্বনবী আরেকটি যুদ্ধে, যেমন খন্দক যুদ্ধের সময় তিনি গর্ত করার পরামর্শ নিচ্ছিলেন। বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা বলো তো কে কোথায় গর্ত করবা? দেখেন, এতগুলো সাহাবী থাকা সত্ত্বেও, মদিনার এত সাহাবী থাকা সত্ত্বেও কেউ কোনো কথা বলল না। পারস্যের একজন সাহাবী সালমান আল ফারিসি, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনি গর্ত খনন করবেন, এই গর্তটা এখানে করেন। একটু জায়গা, একটা জায়গা দেখাইয়া দিলেন। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা, তাহলে তোমরা সালমান আল ফারিসি যেখানে গর্ত খনন করার কথা বলেছে তোমরা সেখানেই করো। অথচ বিশ্বনবী তার এই কথার কোনোই প্রতিবাদ করলেন না, শুধু এটুকু বললেন, সালমান ফার্সি যেখানে বলেছে সেখানে গর্ত খনন করো। কত খোলা মনের মানুষ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আমি সব বুঝি, আমি যা বুঝি এটাই আসল বুঝ, এই মাইন্ড থেকে বের হয়ে আসতে হবে। আমরা কখনোই কোনো পরিবারে বলেন, কোনো সমাজে বলেন, কোনো দায়িত্বের জায়গায় বলেন যে আমি বুঝি, আমি যা বলছি এটাই ঠিক, এই মনোমানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তাহলে বিশ্বনবী খোলা মনের মানুষ ছিলেন নাকি ন্যারো মাইন্ডের মানুষ ছিলেন? খোলা মনের মানুষ ছিলেন।